আসসালামাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম তো বিবাস আজকে হচ্ছে যে আপনার বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল বার হচ্ছে সোমবার তো ইনশাল আজকে আমরা আপনাদের জন্য আনকমন একটা ভিডিও নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে যে আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে সুপারি আমদানি হচ্ছে তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কিন্তু বাজার থেকে অনেক পরিমাণে অনেক বেশি পরিমাণে সুপারি সংগ্রহ করেছি ইনশাআল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সুপারিগুলো চলে যাবে তো যাদের লাগবে যারা সুপার বিশেষ করে স্টক করতে চাচ্ছেন অথবা সুপার নিয়ে পানিটি ভিজাবেন অথবা সুপারের নিচে মাঠের নিচে রাখবেন অথবা সুপারি ড্রামে রাখবেন যে যাই না কেন অথবা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যারা এক বস্তা দুই বস্তা মাল নিয়ে বাজার আপনাদের এলাকার বিভিন্ন বাজারে পান দোকানে মুদি দোকানে যারা হেঁটে হেঁটে বিক্রি করবেন তাদের জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করলাম আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটি দেখবেন তাহলে তাহলে এখানে অনেক কিছু শেখার আছে তো বিয়ার্স বর্তমানে আমি আমার এখানে আগে দাম নিয়ে কথা বলবো আজকে আমি অনেক ভাই বলেন যে ভাই আপনাদের এখানে সুপারির দামটা কেমন বা দাম উঠানামা করে কিনা সেই অনুযায়ী আমি বলবো যে আসলে কাঁচা মাল তো ওটার দাম সবসময় একরকম থাকে না অবশ্যই মালের দাম নামা করে ইনশাল্লাহ তো যখন যে দাম তখন সেই দাম আপনারা আমাদের থেকে মাল পেয়ে যাবেন তো আজকে যে রেট আমি দিব সেটা আজকে হচ্ছে এক আশি পয়সার মধ্যে আপনারা মোটামুটি সুপারিগুলো নিয়ে যেতে পারবেন আমাদের থেকে এক টাকা আশি মধ্যে এবং আপনাদের কোনো কথা যদি থাকে আমাকে ফোনে যোগাযোগ করবেন আমি আপনাদের সাথে ফোন ইনশাল্লাহ করবো বা ফোনে ডিসকাশন করবো যদি আরো ভালো কোয়ালিটি সুপারি নিতে চান সেটা আমি একটা আশেপাশে সুপারি তো বিহার যাদের লাগবে তারা নিয়ে যাবেন আর একটা কথা হচ্ছে যে এখনকার যে সুপারিটা সেটা কিন্তু গুণগত মানে অনেক ভালো ভিতরে সুপারিটা রংটা অনেক ফ্রেশ হবে ভিতরেটা সুপারিটা অনেক শক্ত হবে তো অনেক ভাই বললেন যে বলুন যে মোহন ভাই আপনারা কি আমাদেরকে এক বস্তা দুই বস্তা সুপারি দিবেন কিনা হ্যাঁ অবশ্যই কারণ বাংলাদেশে এমন ভাইরা আছে যাদের কাছে যারা একশো বস্তা সুপারি কিনার মতো টাকা যাদের কাছে নাই তাহলে তারা কি বিজনেস করবে না অবশ্যই করবে যাদের কাছে এক বস্তার টাকা আছে তা আমরা তাদেরকে এক বস্তার টাকা এক বস্তার সুপারি ইনশাল্লাহ তাদেরকে আমরা দিব তবে আপনারা আমাদের থেকে মাল নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদেরকে ফর্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে মানে আপনি যত টাকার মাল না কেন তার থেকে ফর্টি পার্সেন্ট আমাদেরকে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে হবে তো বিয়ার যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন আর আমি একটা কথা বলবো ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস যদি আপনি অনেস্টলি ব্যবসা করতে পারেন এখান থেকে কিন্তু অনেক কিছু অনেক কিছু অর্জন করা সম্ভব আমি মনে করি যে কোনো ভাই যদি মন দিয়ে ব্যবসা করেন তাহলে শুধু এই সুপারি ব্যবসা করে মাসে কিন্তু দুই লক্ষ টাকা এক লক্ষ টাকা আয় অনায়াসে করা সম্ভব এ কথাটা ওনার কাছে অথবা অবাক লাগবে কিন্তু অবাকের কিছু নাই দেখেন আমাদের থেকে যদি আপনি দৈনিক পঞ্চাশ হাজার সুপারি নেন বা দৈনিক যদি বিশ হাজার সুপারি নেন আপনার যদি এক সুপারিতে যদি আপনি পঞ্চাশ পয়সা করে লাভ করেন দৈনিক দশ হাজার টাকা তাহলে আপনি চিন্তা করেন আপনার দৈনিক যদি দশ হাজার টাকা ইনকাম হয় তাহলে মাসে কত টাকা ইনকাম তিন লাখ টাকা মাসে আপনার ইনকাম তিন লাখ টাকা এটা কিন্তু অবস্থা দিচ্ছ না যারা অনেক বড় ব্যবসায়ী তারা কিন্তু তার থেকে আরো বেশি ইনকাম করে বা আয় করে তো আমি একটা কথা বলবো অনেক বাইরে আছে শুধু বিদেশের জন্য পাগল যে আমি বিদেশ চলে যাবো বিদেশের অনেক টাকা ইনকাম করা যায় দেশে কিছু করাই সম্ভব না তাদের জন্য আমি বলবো যে ভাই কথাটা ভুল বিদেশ থেকেও দেশে বেশি আয় করা সম্ভব যদি আপনার সেরকম মন মানসিকতা আপনার থাকে বা কিছু করার যদি আপনার মন মানসিকতা থাকে আর বাংলাদেশে আরো অনেক বেকার বাইরে রয়েছে যারা শুধু চাকরির জন্য পার চাকরি করব চাকরি করব দেখেন চাকরি কথা চিন্তা করতে করতে আপনার বয়স কিন্তু চল্লিশ বছর হয়ে গেছে চাকরি এখন আপনার কপাল আসে নাই তো তা যাই হোক যারা যেসব বেকার আছেন বেকার না থেকে চাইলে সর্বনিম্ন এক বস্তায় সুপারি নিয়ে কিন্তু ব্যবসারা আমাদের থেকে সুপারি নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারে আর যারা অনেক বেশি পরিমাণে সুপারি নেবেন পাঁচশো বস্তা চারশো বস্তা তিনশো বস্তা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন কারণ স্টকের আকার একদম পরিপূর্ণ সময় কিন্তু হচ্ছে এখনই আপনি স্টকে যদি সুপারি রাখতে মন চায় অথবা অনেক বাইরে আছেন বলেন যে ভাই আমি তো সুপারি সুপারি তাড়ি করবো বা শুকাবো তাদেরকে বলবো ভাই যদি সুপারি নেন তাহলে এখনই নিয়ে যাবেন কারণ পরবর্তীকালে সুপারি নিলে হয়তো আপনি সুপারি পাবেন কিন্তু এরকম কোয়ালিটি সম্পন্ন সুপারি আপনি পাবেন না আর যদিও পান কিট সুপারি পাবেন আর একটা কথা খেয়াল রাখবেন বছরের সিজনের প্রথম সুপারিটা সিজনের লাস্ট সুপারিটা খারাপ থাকে কীট থাকে ভিতরে কালো থাকে সিজনের মধ্যকার যে সুপারিটা থাকে সেই সুপারিটা কিন্তু অনেকটাই ফ্রেশ এবং গুণগত মানসম্পন্ন থাকে তো কিন্তু অনেক সুপারিটা এবং গুণগত মানসম্পন্ন তো যারা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন যার যত অবস্থার আগে আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে এই সুপারিগুলো দিচ্ছি আমি আপনাদের মোহন ভাই আপনাদের কোনো মতামত যদি থাকে আমাকে জানাবেন আহ এবং আমাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন